ডিসেম্বর মাসের 2 তারিখে ছিল রোহানের স্কুলে ক্লাস পার্টি। তো 10টার সময় তো অনেক গার্জিয়ানের সাথে দেখা হইলো, অনেকেই সেলফি তোলা ব্যস্ত, আমি একটু ভিডিও করে নিলাম। আর রোহানের ক্লাস পার্টি শেষ করে দুপুরের দিক দিয়ে বাসায় চলে আসলাম। ক্লাস পার্টিতে যে খাবারটা দেওয়া হয়েছে সেই বক্সটাই আপনাদের সামনে আনবক্স করতেছিলাম। খাবার ছিল পোলাও, রোস্ট, ডিম, অনেক মজা হয়েছে। আর খাবারটা আমরা তিনজন একসাথে মজা করে খাইছি। আর ক্লাস পার্টিতে সবাই অনেক আনন্দ এনজয় করছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। আবার একটি ভিডিওতে চলে আসলাম। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি সালমা স্বপ্ন পেজেও ছাড়া হবে, ফলো করবেন। তো খাবারটা ভালোই ছিল, খাবারের পরিমাণটাও বেশ অনেকটাই ছিল। আর খাবারটা সবাই আমরা মিলেমিশেই খাইছি। তো সাথেই থাকুন ভিডিওর সাথে। ক্লাসরুমে, এই যে নার্সারির ক্লাসরুমে ছেলেরা মেয়েরা, আসলে কি এগুলা কি বলবো, এই দিনগুলা খুব মিস করতেছি। ওই যে আমার বাবা সোনা রোহান হলুদ ড্রেস পরছে, ইচ্ছা করে তাকে আজকে হলুদ ড্রেসটা পরাইছি। পরে ভাবলাম যে পরানোটা ভুল হয়েছে, অন্য কালারের পাঞ্জাবিটা পরালেই ভালো হতো। অন্য কালারের পাঞ্জাবিটা আমি ইচ্ছা করে এটা পরাইছি। এটা ছিল ওয়ান টাইম পাঞ্জাবি, কারণ ক্লাস পার্টিতে বাচ্চারা খেলাধুলা করবে বা নোংরা করবে, এই জন্য আমি একটু ওয়ান টাইম পাঞ্জাবিটাই পরাই দিছি। সবাই এসবে নিয়ে ব্যস্ত, রোহানকে তো এসবে কিনে দিই নাই, না দিছি, রোহানকেও দিছি আমি, ওই যে রোহানের হাতে, আমি ভাবছি রোহানকে দেই নাই। তো ওরা ওদের মতো আনন্দ করতেছে। তো ক্লাস পার্টি শেষ করে গেছিলাম একটু বাজারে, রোহানের স্কুলের পাশেই বাজার ছিল। কথা বলতে বলতে কথা আটকে যাচ্ছে। তো বাজার থেকে কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম, দুপুরবেলা রান্না করতে হবে। তো এখানে আমার পছন্দের লাউ শাক নিয়ে চলে এসেছি, যে একাটি লাউ শাক নিয়ে চলে আসছি। আর ইলিশ মাছ আনা হয়েছে, কারণ এখন যেহেতু শীতের অনেক রকম টাটকা সবজি যেমন সিম, ফুলকপি, আলু, টমেটো দিয়ে কিন্তু ইলিশ মাছের তরকারি খাইতে আমার কাছে ভীষণ ভালো লাগে। এমনকি ইলিশ মাছের পাতলা ঝোল, পেঁয়াজ দিয়ে ঝোল খাইতেও অনেক ভালো লাগে। আর এইখানে রোহানের বাবার পছন্দের একটি খাবার নিয়ে আসছে, এটা অনেকে পছন্দ করে, অনেকে করে না। আমি করি না সেটা বললেও ভুল, রান্না করলেই খাই, বাট এতটুকুই। এই যে এখানে বড় সাইজের 4টা ইলিশ নিয়ে চলে আসছি। এখানে 1000, যাক পরে টাকার কথা বলবো না, এখানে 4টা ইলিশ, বড় সাইজের 4টা ইলিশ নিছি।
ভালোই আছে, খারাপ না, মোটামুটি। আর এখানে আবার 1 কেজি ছোট সাইজের ইলিশ নেওয়া হয়েছে। এটা আমি নিয়ে আসছি যে শীতে সবজি খিচুড়ি রান্না করব, সাথে মাছ ভাজি করব, ইলিশ মাছ পুরাটাই ফিশ ফ্রাই করব। এর জন্য এই যে ছোটো সাইজের ইলিশ নিছি, ইলিশে পুরা প্লেট ভরে গেছে। তো আমি এগুলো কেটে ধুয়ে রাখবো না, আমি এগুলো এমনিতেই রেখে দিব পলিথিনে একটা একটা করে ভাঁজ করে। তো যাই হোক, ভালো লাগলো মাছগুলো দেখে। আর রুহানের বাবার সেই এই যে সেই খাবারটাও একটু আপনাদের সাথে ঢেলে দেখাইলাম। এই যে মুরগির পা, কলিজা, ঘিলা, এটা মানে লোটপটি বলে, রুহানের আব্বুকে রান্না করে দিলে খায়। আর এদিক দিয়ে চলে গেলাম, এটা ছিল কি বলবো বলার মতো না, তারপরেও বলতেছি, এটা ছিল কিছু একটা টাকা আর্নিং হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায়। তো যাই হোক, এখনও প্রকাশ সামনে আসবো না, কোনো একদিন প্রকাশ আপনাদের সামনে নিয়ে চলে আসব। এখানে বাবা ছেলে তো টাকা হিসাব করতেছে, ছেলে কোনটা থেকে কোনটা নেবে বুঝতে পারতেছে না। ছেলে বলতে আমার রোহান কলেজা পাখি। তো রোহানকে বলতেছি যে আমাকে বড়টা দাও, তুমি ছোটটা নাও। তো বুঝতেছে না, তারপর আমাকে বড়টা দিয়ে দিল, ছোটটা নিল। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখানে আবার রোহানের বাবা কিছু ফ্রুটস নিয়ে চলে আসছে। আর রোহান তো বুঝেই না, সে তো সেই, সে 10 টাকা দিলেও যা, 1000 টাকা দিলেও যা, 500 টাকা দিলেও তা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।